Hello viewers, welcome back to this channel. Viewers, আজকে আমরা শিখব, অনেকের মধ্যে একটা ডাউট বা অনেক স্টুডেন্টদের মধ্যে একটা ডাউট থেকে গেছে যে টি এইচ ই দি, আমরা সাধারণত দি বলি, তাই না? টি এইচ ই দি, কিন্তু কোনো সময় দ্যা উচ্চারণ হচ্ছে, কোনো সময় দি হচ্ছে। তো আজকে আমরা কোনটা সঠিক সেটি আমরা শিখব। তবে তার আগে একটু বলে নিই, দুটোই সঠিক। দি ওটাও অ্যাপ্রোপ্রিয়েট, আবার দ্যা ওটাও অ্যাপ্রোপ্রিয়েট। তাহলে কোন জায়গাতে আমরা দি বলবো, কোন জায়গাতে আমরা দ্যা বলবো? আবার আমরা সবসময় দি বললেই হবে বা দ্যা বলা যেতে পারে, কিন্তু সঠিক কোনটা আমরা জেনে নিই। অনেকে বলে না স্যার কোনো এক সময় দি বলছেন, কোনো এক সময় দ্যা বলছেন, because কারণটা কী? কারণটা হচ্ছে যখন আমরা দি বলবো, টি এইচ ই দি, তাই তো? তো দি, দিয়ের পরে হয়তো বললাম যে মর্নিং আছে, তো মর্নিং, মর্নিংয়ের প্রথম শব্দটা কি? এম। এম কিন্তু কনসোনেন্ট। তো এম যদি কনসোনেন্ট থাকে তাহলে মর্নিং এর মানে কি কনসোনেন্ট আগে যে দিটা ইউজ হবে সেটা কিন্তু দ্যা হবে, সেটা কিন্তু দ্যা হবে। আবার মর্নিং তাহলে হবে the morning. এবার আমরা বললাম ইভিনিং, ইভিনিং আবার দেখো ই দিয়ে শুরু হয়েছে, তাহলে ই হচ্ছে ভাওয়েল, তাহলে ই দিয়ে শুরু হলে পরে হবে দি। তাহলে এবার আমরা শিখলাম যদি দিকে আমরা দ্যা বলি তাহলে মানে দিয়ের পরের শব্দটা কিন্তু কনসোনেন্ট দিয়ে শুরু হবে, আর দিকে যদি আমরা দি বলি তাহলে দিয়ের পরের শব্দটা ভাওয়েল দিয়ে শুরু হবে। তো অবশ্যই তোমাদের ক্লিয়ার হলো, দিকে আমরা দ্যাও বলতে পারি, দিয়ে বলতে পারি, কিন্তু দেখে নিতে হবে তার পরের শব্দটা কনসোনেন্ট দিয়ে শুরু হচ্ছে না ভাওয়েল দিয়ে শুরু হচ্ছে। যদি কনসোনেন্ট দিয়ে শুরু হয় তাহলে দ্যা, আর যদি ভাওয়েল দিয়ে শুরু হয় তাহলে দি। তাহলে মর্নিংয়ের হবে the morning, আর ইভিনিংয়ের আগে যেটা হবে সেটা হবে দি ইভিনিং। তাহলে মর্নিংয়ে the morning হচ্ছে, ইভিনিংয়ে দি ইভিনিং হচ্ছে। অবশ্যই তোমাদের ডাউট ক্লিয়ার হলো।